আদ্রা অঞ্চলে মানে কিছু দুস্থ পরিবার আছে, তার মধ্যে এই পরিবারটা মানে এখানে বাপের বাড়িতে এই মহিলা থাকে, দেখাচ্ছি আমি। এনার স্বামী নেই, কষ্টেই থাকেন, তো বাপের বাড়িতে এসে রয়েছেন। তো এনার কাছ থেকে জেনে নেবো কী কী সমস্যা আছে ওনার। হ্যাঁ দিদি, আপনার স্বামী কত বছর হলো মারা গেছে?
হুম। ১ বছর হলো।
মাত্র ১ বছর?
হুম।
কি হয়েছিল?
অসুখ করেছিল।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে চিকিৎসা করাতে?
ওখানে কেউ নেই দেখার মতন, এখানে ওই জন্য চলে এসেছি বাপের বাড়ি।
হ্যাঁ, মানে শ্বশুর বাড়িতে কেউ নেই?
না না, শাশুড়ি আছে, ও খেবে আধ খেবলি ও, মানে কোনো কিছু দেখতে পারে না, ও নিজের মতো নিজেই থাকে।
আচ্ছা, তাই নাকি? আচ্ছা, তো আপনার স্বামী কি করতেন?
ওই চাষে কাজ।
চাষের কাজ। তো চাষের কাজ করতে করতে অসুস্থ হয়ে গেছিলেন, তারপরে চিকিৎসা করিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, হসপিটালে ভর্তি হয়েছে।
ভর্তি হয়েছিল। কি সমস্যা হয়েছিল, মানে ওর কি হয়েছিল ওনার?
ওনার কোমরে যন্ত্রণা অনেক কিছু হলো হয়েছে।
তাই নাকি? আচ্ছা, ব্রেন টিউমার হয়েছিল।
ব্রেন টিউমার হয়েছিল।
ও, তো মানে আপনাদের বাড়িতে আসতেন? ও, আপনি সঠিক জানেন যে কি হয়েছিল। মানে ব্রেন টিউমার হওয়ার পরে চিকিৎসা কিছু করা যায়নি?
না, মানে ধরাই পড়েনি, রিপোর্টটা করা হয়েছে লাস্টের দিকে, ওই জন্যই রিপোর্টটা ধরা পড়েনি।
ও আচ্ছা,
তারপরে হসপিটালে ভর্তি করে রিপোর্ট করানো হয়েছিল, তখন ধরা পড়েছিল যে এরকম হয়েছে বলে।
ব্রেন টিউমার হয়েছে। ওহো, হ্যাঁ, আচ্ছা। তো এখন এইরকম অবস্থায় বাচ্চা কটা আপনার?
দুটো,
দুটো,
ওই যে একটা আর একটা
একটা মেয়ে একটা ছেলে।
একটা মেয়ে একটা ছেলে।
স্কুল গেছে।
ও, মেয়েটা ওই যে,
ছেলেটা স্কুল গেছে।
এই যে বাচ্চাটা না,
ও পেটে রেখেই জামাইটা নষ্ট হয়ে
তাই নাকি? তো এখন এই বাচ্চাটা তো একদম কোলের, আর আরেকটা বাচ্চা 10 বছর, পড়াশোনা করে ও?
হ্যাঁ হ্যাঁ, ওই 10 বছর। হ্যাঁ, স্কুল গেছে।
স্কুল গেছে। মানে আপনি তাহলে এই বাপের বাড়িতেই থাকেন এখানে থেকে?
হ্যাঁ, এখন বাপের বাড়ি।
ভাই একটা ভাই কি করবে, ফেলে দেবে?
সেই তো। তো মানে আপনি কোনো কাজ করেন এখন কিছু?
এখন কি কাজ করব বাচ্চা নিয়ে?
সেই তো, ছোট তো, ও তো কোলের, ওকে রেখে তো কোনো কাজে যেতে পারবেন না।
হ্যাঁ। না না, কিছু কাজ হয়নি।
ওই
এইখানেই ভাই সব ভোগ করেছে।
মানে ভাই যা দেখার দেখছে, তাই তো?
হুম।
যতটুকুনি পারে সেভাবেই চলছে। তাও তো ভালো, ভাই যে দেখছে এটাই তো অনেক বড় ব্যাপার। হ্যাঁ, ফেলে তো দেয়নি।
না, যেমন দুধ হচ্ছে খাওয়া।
আচ্ছা, মানে আপনার মেয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনার মেয়ে। হ্যাঁ, তো আপনি কি করে ফেলবেন?
আমি কিছু কাজ করতে পারিনি।
না না, আমি আপনাকে বলছি আপনি তো আর ফেলতে পারবেন না, আপনার মেয়ে যেহেতু।
না, আমি ফেলতে পারিনি, ভাই ফেলতে পারেনি।
ভাইও ফেলতে পারেনি। এখন আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি এখানে যে এসে রয়েছেন, হুম, ছেলে চারটে পেট,
ছেলেরও চারটে পেট, ছেলের চারটে পেট। হ্যাঁ, ওদের তিনজন, আবার আমি।
হ্যাঁ, ওরা তিনজন, আপনি একজন, চারজন, বাপরে,
হ্যাঁ হ্যাঁ, আটটা লোক।
5টা 6টা 7টা।
সাতজন লোক,
আমরা কে নিয়ে
আমরা সাতজন, মানে ছেলের দুটো বাচ্চা আর দুজন, তাহলে ওরা চারজন, আর আমাকে নিয়ে পাঁচজন, আবার এরা তিনজন।
মানে ছেলের বউ আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারজন, পাঁচজন, আর এরা তিনজন, আটজন হয়ে গেল।
হ্যাঁ,
আটজনকে চালায়, মানে
একাই
ওই যা।
একা একা খেটেই রোজগার করে তারপরে মানে ওর সংসার চালায়, আপনারও সব কিছু
খাটে ভাই, একাই খাটি আর।
হ্যাঁ,
ভার, তারপরে এই দিদি আছে।
হুম।
মানে
আমি কিছু কাজও করতে পারিনি, পায়ে বাত, পায়ে বাত তো।
হ্যাঁ, আপনি আপনি কি করে করবেন? আপনার তো অনেক বয়স হয়ে গেছে।
হুম,
তো এখন বাপের বাড়িতে এসে রয়েছেন, যেহেতু বাচ্চাটা ছোট, উপায় নেই তো, কিছু করার নেই।
হ্যাঁ। না না, এখন
আর আপনি কাজ করতেও পারবেন না কোথাও, ছোট
না না।
পারে না তো ওই বাচ্চা।
বাচ্চাকে রেখে। হ্যাঁ, আর ছোট বাচ্চা যেহেতু।
হ্যাঁ, ওই তো ছোট।
হুম। তো
আরে এখন কি সব আমাদের সব মাঠে তো কাজ করা।
মাঠে কাজ, হ্যাঁ, চাষের চাষের কাজ।
এবার আমি রাখতেও পারিনি, পায়ের যন্ত্রণা।
না না, আপনি কি করে রাখবেন? আপনার তো অনেক বয়স হয়ে গেছে, কি করে এই ছোট বাচ্চাকে রাখা মুশকিল। তো তারপরে হচ্ছে যে কোনো ভাতা টাতা পান? সরকারি কিছু পান?
না না, সরকারি কি না,
সাহায্য পান না? কোনো সাহায্যই পান না। আর রেশন টেশন?
রেশন তো আমাদের ওখানে, এখানে তো তুলবো কি করে, ওখানে তো বন্ধ হয়ে গেছে সব।
ও আচ্ছা, শ্বশুর বাড়িটা কোথায়?
সেই জয়হরিপুর বলে ধনেখালি এদিকে বাউনপাড়া পার হয়ে আসতে হবে।
আচ্ছা, ধনেখালির কাছে জয়হরিপুর। আচ্ছা, ওখান থেকে এসে এখানে রয়েছেন। তা আর ওখানে শাশুড়ি একা রয়েছে?
হ্যাঁ, শাশুড়িও মেয়ের কাছে চলে যায়, মেয়ের কাছে থাকে, ও ঘরেও থাকে। ও যখন যেটা মনে হয় তখন সেটা করে।
আচ্ছা, ও, মানে ওর বাবা মারা যাওয়ার পরে বাচ্চাটা তারপরে হয়েছে, এই ছোট
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে
বাচ্চাটা।
তারপরে
হয়েছে, পেটে আছে
হ্যাঁ, পেটে ছিল, পেটে ছিল
হ্যাঁ,
হয়েছে। হ্যাঁ,
তখন। তো এখন হ্যাঁ,
শরীর খারাপ হয়েছিল, মরার বয়স হয়নি।
ছেলেটার, হ্যাঁ সে তো মানে বুঝতে পেরেছি, জামাইয়ের মানে মরার বয়স হয়নি, মানে এমন একটা শরীর খারাপ হয়েছে যে চিকিৎসাটাও ঠিক মতো করতে পারেননি,
জামাইটা, জামাই। হ্যাঁ, শরীর খারাপ হলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতে পারে না, টাকা পয়সা
টাকা পয়সা নেই সেই জন্যে। তো কি করবেন এখন, অসহায় অবস্থা হয়ে গেছে যেহেতু। হ্যাঁ, টাকা পয়সা না থাকলেই তো অসহায় অবস্থা, তো কি করে চিকিৎসা হবে?
কি করে দেখাবো বল?
একে বাজাচ্ছিস
তা ঠিক আছে, আমি তো আপনাকে দেখলাম ও কথাবার্তা বললাম।
এই কে রে?
আমি তো এসছি অনেক দূর থেকে, কিন্তু কল্যাণী থেকে। হুম,
মা যাবে।
কল্যাণীতে আমাদের একটা আশ্রম আছে, একটা মিশন আছে, দুটো সংস্থা আছে। ওখানে সব বাচ্চারা থাকে, মেয়েরা থাকে, ওদের থাকা খাওয়া লেখাপড়া সব বিনা পয়সা চলে। প্লাস আমি বাইরে এই সমস্ত কাজ করি, হ্যাঁ, দুস্থ মানুষদের সাহায্য করি।
বড্ড উৎপাত করছে।
তো বাচ্চাটা সত্যি ছোট অনেক, আপনি কি করবেন? আর এইটাকে ভাইপো, আচ্ছা বেশ, ঠিক আছে। আমি আমার
এইখানেই ছেলেটাকে ভাইয়ে ভর্তি করেছে।
স্কুলে ভর্তি করে দিয়েছে।
হ্যাঁ, কটায় ঘুরে ঘুরে খাবে বলো না।
আচ্ছা, সেই তো, হ্যাঁ আচ্ছা, আমি আমার মিশন থেকে
যা একটু নাম সই যদি শিখতে পারে।
সেই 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 আমি মুদিখানা মাল নিয়ে এসেছি আজকে, কিছু পরিবারকে দিয়েছি, আপনাকেও দিয়ে যাব। আপনি ওগুলো ব্যবহার করেন, মাকে দিয়ে দেবেন। হ্যাঁ, একসাথেই তো খাওয়া দাওয়া হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একসাথে খাওয়া দাওয়া।
যদি সমস্যা হয় আমি একটা লিফলেট দিয়ে যাচ্ছি আপনাকে আমাদের মিশনে, সেটা আপনার কাছে রেখে দেবেন, সমস্যা হলে আমাকে ফোন করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
এই যে এটা রাখুন ব্যবস্থা।
দুটো দু জায়গায় এক।
হুম, এটা থাকলো আপনার কাছে, আপনি যদি সমস্যা হয় আমাকে ফোন। ঠিক আছে, আপনি ভালো থাকুন, এরপরে আসবো আবার।
হ্যাঁ।
রাখি তাহলে।
হ্যাঁ।